সামিরাকে পাগলের মতো ভালোবেসেছিল সালমান শাহ, আর এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আর এই ভালোবাসার প্রতিদান তিনি দিয়েছেন, সত্য প্রকাশ হয়ে গেছে। এরপর কেউ হয়তো চোখ বন্ধ করে প্রিয় মানুষটাকে আর ভালোবাসার সাহস করবে না।
আমাদের সালমান শাহর যে হত্যাকাণ্ড, সেটা তো কেসটা রিওপেন হয়েছে। আপনারা শুনেছেন যে উনত্রিশ বছর পর তার কেসটা রিওপেন হওয়ার কারণে এখন চারদিকে আলোচনা সমালোচনা মানে বিরাট কাহিনী হয়ে গেছে। তো এখন এটা সবকিছু সম্ভব হয়েছে আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেনের কারণে। সালমান শাহ হত্যাকাণ্ডের পিছনে কারা কারা জড়িত, কেমনি কিভাবে সামনে এসেছে, সেটা হলো যে নায়িকা শাবনূর। এখন এই নায়িকা শাবনূর, আমার তো মনে হয় না সালমান শাহ মারা যাওয়ার পরে নায়িকা শাবনূর আর তেমন কোনো মুভি করেছিলেন কিনা।
সালমান শাহ হত্যা মামলার আসামি কে আজিজ মোহাম্মদ ভাই? জানেন কি? আজিজ মোহাম্মদ ভাই, যাকে নিয়ে আছে নানান গল্প, নানান রহস্য। আর এইসব গল্পের বেশিরভাগই চলচ্চিত্র জগতের নারী ও হত্যা কেন্দ্রিক। নব্বই দশকের চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যাকাণ্ডের ঘটনায় আজিজ মোহাম্মদ ভাই সহ তিনজনের যাবজ্জীবন আদেশ দেয়া হয়েছিল।
তাকে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন? ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো থাকতাম না বাংলাদেশে।
সম্প্রতি ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ বাদীপক্ষের রিভিশন আবেদন মঞ্জুর করে সালমান শাহর মৃত্যুকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। আদালতের নির্দেশের পর একুশ অক্টোবর রমনা থানায় অভিনেতার মামা আলমগীর কুমকুম নতুন করে হত্যা মামলা দায়ের করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহ পরবর্তী আপডেটগুলো আমরা একটু এখানে বিস্তারিত।
আসসালামু আলাইকুম। সামিরাকে পাগলের মতো ভালোবেসেছিল সালমান শাহ, আর এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আর এই ভালোবাসার প্রতিদান তিনি দিয়েছেন, সত্য প্রকাশ হয়ে গেছে। এরপর কেউ হয়তো চোখ বন্ধ করে প্রিয় মানুষটাকে আর ভালোবাসার সাহস করবে না। এমন একটা ঘটনা গেল উনত্রিশ বছর ধরে কিভাবে চাপা থাকে?
যেভাবে সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দেয়া হয় তা সিনেমার গল্পকেও হার মানায়। সালমান শাহ, যিনি একা হাতে বদলে দিয়েছিলেন ঢালিউডের সংজ্ঞা, যিনি স্টাইল, অভিনয় আর কারিশমায় গড়ে তুলেছিলেন এক নতুন যুগ। কিন্তু দুঃখের বিষয়, এই সাফল্যের নায়ক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় করেছিলেন এমন কিছু ভুল যার মাসুল তাকে দিতে হয়েছে জীবন দিয়ে। থাইল্যান্ডের ম্যাসাজ ও পার্লার ব্যবসায়ীর মেয়েকে বিবাহ করা ছিল ভুল সিদ্ধান্ত। সালমান শাহর পরিবারের মর্যাদা, রক্ষণশীলতা ও আভিজাত্যের সাথে সামিরার পরিবার সামঞ্জস্য ছিল না। এজন্য এটা অসম প্রেম ও পরিণয় ছিল। অল্প বয়সী সালমান অভিনয় শিল্পে পটু হলেও বাস্তবতা বুঝতে ছিল অপরিপক্ক। জাতীয় দলের খেলোয়াড় আর বিউটিশিয়ান হয়ে টাকার মালিক হলে কি অভিজাত আর সম্ভ্রান্ত পরিবার হয়? কখনো না। উঠতি যৌবনে আকাশচুম্বী সফলতা আর পুঁথিগত জ্ঞানের অসাড়তা জীবনসঙ্গী নির্বাচনে সালমান শাহকে বিপথে নিয়ে গিয়েছিল। তিনি ভুল মানুষকে বিশ্বাস করেছিলেন, ভুল হাতে নিজের জীবন তুলে দিয়েছিলেন। বয়সে তরুণ সালমান তখন সাফল্যের আলোয় ডুবে আছেন। দর্শক পাগল তার জন্য, প্রযোজকরা লাইন ধরে অপেক্ষা করছে তাকে সাইন করাতে। কিন্তু এই উজ্জ্বল ক্যারিয়ারের মধ্যেই তিনি ভুলে গিয়েছিলেন এক মৌলিক সত্য, সবচেয়ে বড় সাফল্য কখনো প্রেমে নয়, থাকে বিশ্বাসে। অন্যদিকে এই সময়ে ভারতের শাহরুখ খানও ছিলেন সংগ্রামের পথে, কিন্তু তার পাশে ছিলেন গৌরী, একজন স্থির, বিশ্বাসী, নিবেদিত প্রাণ নারী। শাহরুখ কিছুই ছিলেন না তখন, কিন্তু গৌরী তাকে ভরসা দিয়েছিলেন, সময় দিয়েছিলেন, ভালোবাসা দিয়েছিলেন নির্ভেজালভাবে। আজ শাহরুখ বিশ্বের অন্যতম সফল অভিনেতা, আর গৌরী এখনও তার পাশে আগের মতোই। কিন্তু সালমান শাহর জীবনে সেই বিশ্বাস আসেনি যে ভালোবাসা একসময় ছিল তার জীবনের প্রেরণা, সেটাই একসময় পরিণত হয়েছিল জীবনের সবচেয়ে করুণ পরিণতির কারণ। দুনিয়া থেকে সরে যেতে হয়েছিল তাকে, আর সেই ষড়যন্ত্রের ছায়া নেমে এসেছে তার জীবনের সবচেয়ে কাছের মানুষটির দিকেই। ভালোবাসা অন্ধ হলে তা ধ্বংস ডেকে আনে, কিন্তু ভালোবাসা যদি হয় জ্ঞানের সঙ্গে, সম্মানের সঙ্গে এবং বিশ্বাসের সঙ্গে মিশে, তবে তা তৈরি করে কিংবদন্তি। শাহরুখ গৌরীর সম্পর্ক সেটারই প্রমাণ। সালমান শাহ হয়তো আমাদের মাঝে আজও থাকতেন যদি তার পাশে থাকতো এমন এক বিশ্বাসী সঙ্গী। তার মৃত্যুর সঙ্গে শেষ হয়ে গেছে শুধু এক জীবনের গল্প নয়, শেষ হয়ে গেছে এক স্বপ্নের অধ্যায়ও। যে ভালোবাসায় বিশ্বাস থাকে সেটাই টিকে যায়, আর যে ভালোবাসায় বিশ্বাসঘাতকতা থাকে সেটা যতই সুন্দর হোক একদিন নিশ্চিহ্ন হয়ে যায়। সালমান শাহ আমাদের শিখিয়ে গেছেন, ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, ভালোবাসা মানে সঠিক মানুষকে বেছে নেওয়ার সাহস। আল্লাহ হাফেজ।
আমাদের সালমান শাহর যে হত্যাকাণ্ড, সেটা তো কেসটা রিওপেন হয়েছে, আপনারা শুনেছেন যে উনত্রিশ বছর পর তার কেসটা রিওপেন হওয়ার কারণে এখন চারদিকে আলোচনা সমালোচনা মানে বিরাট কাহিনী হয়ে গেছে।
তো এখন এটা সবকিছু সম্ভব হয়েছে আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেনের কারণে। তো আপনারা জানেন গত কয়েক মাস আগে ইলিয়াস হোসেন একটি ভিডিও করেছিলেন তার ফিফটিন মিনিটসে। তো সেখানে সে বলেছিলেন এই কিভাবে কেমনি কি ইত্যাদি ইত্যাদি, তার মতো করে সে একটা প্রতিবেদন করেছিল যে সালমান শাহ হত্যাকাণ্ডের পিছনে কারা কারা জড়িত, কেমনি কিভাবে, যেটা কিনা বাংলাদেশে যে ডিটেকটিভ রয়েছে, ডিবি রয়েছে, গোয়েন্দা বিভিন্ন সংস্থাগুলো রয়েছে, তারাও যেটা কুল কিনারা করতে পারেনি উনত্রিশ বছর আগে ধামাচাপা পড়ে যাওয়া সেই মামলা যে ফাইল রয়েছে সেখানেও ধুলা জমে মনে হয় এক হাঁটু হয়ে গেছে। তো সেই মামলা নিয়ে তারা কোনো কুল কিনার করতে পারেনি, কোনো রায় ফাই কিচ্ছু হয়নি, কারে জেল দিছে, জরিমানা করছে, কেউ ফাঁসি হয়েছে বা যাবজ্জীবন হয়েছে, এগুলো আমরা শুনিনি, কি হয়েছে না আমরা জানিও না, এগুলো সময়ের স্রোতে এগুলো হারিয়ে গেছে। তো এর ভিতরে বাংলাদেশে বহু ঘটনা ঘটছে। তো সালমান শাহ আমাদের চোখের আড়ালে চলে গেছে, কিন্তু আমাদের সাংবাদিক ইলিয়াস ভাইয়া অনেক ধন্যবাদ দিই তাকে এই ভিডিওটার মাধ্যমে, সে এই এই সালমান শাহর এই মৃত্যুটা, এই কেসটা সে এটা রিওপেন করতে বাধ্য করেছে সরকারকে। তো যার ফলে একুশ তারিখে, এটা অগস্ট মাসে আজকে ভিডিওটা করেছিল আঠাশ তারিখ, মাত্র সাত দিন আগে একুশ তারিখে রমনা থানায় একটি মামলা হয় এবং সে আগের যে মামলা রয়েছে সেটাও রিওপেন করা হয়। তো এখন সেই মামলায় যতগুলো যতজনকে আসামি দেখানো হয়েছে, এখন বাংলাদেশের আইন আদালতের অবস্থা তো বুঝেনি, মানে ভরসা করার কোনো উপায় নেই এবং প্রশ্নবিদ্ধ বাংলাদেশের আইন আদালত প্রশ্নবিদ্ধ। যেমন বেনামে নামে কোন একটা ঘটনা যদি ঘটে, অলৌকিক এবং গায়েবী অনেক মামলা হয় এবং অনেক মানুষকে অভিযুক্ত করা হয়, অ্যাকিউজড করা হয় এবং মামলার আসামি করা হয় কারণে অকারণে, শুধুমাত্র পয়সা ফিকির ধান্দা করার জন্য, লুটপাট করার জন্য, মানুষকে ব্ল্যাকমেইল করার জন্য। এই যে দেখো এরকম একটা ঘটনা ঘটছে, মানুষটা মারা গেছে, তোমার নামও কিন্তু দিয়ে দেবো এই মামলার ভিতরে, তো তাড়াতাড়ি পঞ্চাশ লাখ টাকা পাঠিয়ে দাও, বুঝছে? তো এইসব কাহিনী তো বহুত পুরনো, এগুলো আমরা মোটামুটি এখন জানি। তো এখন এই এই যে কেসটা রিওপেন হয়েছে সালমান শাহ, তো সেই কেসটা নিয়ে এরকম একটা ঘটনা আমাদের চোখের সামনে এসেছে, সেটা হলো যে নায়িকা শাবনূর। এখন এই নায়িকা শাবনূর, আমার তো মনে হয় না সালমান শাহ মারা যাওয়ার পরে নায়িকা শাবনূর আর তেমন কোনো মুভি করেছিলেন কিনা, বাংলাদেশের মুভি সম্পর্কে আমার ভালো কোনো ধারণা নাই, তো তারপরে আপনি একটু কমেন্ট করে জানেন। সে মানে ছিল বেশ অনেকদিনই ছিল, সালমান শাহ মৃত্যুর পরও বিভিন্ন ছবিতে মুভিতে উনি নায়িকা হিসেবে অভিনয় করেছেন। তো এখন প্রায় দশ পনেরো বছর আগে থেকে কিন্তু উনি অনুপস্থিত, she is totally absent from Bangladeshi movie industries, এই ঢালিউড থেকে অ্যাবসেন্ট। সে থাকে কোথায়? অস্ট্রেলিয়াতে থাকে এই শাবনূর। তো যখন কিনা সালমান শাহ এই মাত্র তিন বছরের ক্যারিয়ারে, তিন বছরের ক্যারিয়ারে সাতাইশটা মুভি উনি করেছিলেন আমি যতদূর জানি, এবং প্রত্যেকটা মুভি কিন্তু বেশ ব্যবসা সফল ছিল। তিন বছরের ক্যারিয়ারে সাতাইশটা মুভি করা কিন্তু চারটিখানি কথা না, এবং প্রত্যেকটা মুভি একের পর এক হিট করা মুভি, এবং তাদের মানে এই সালমান শাহ এখন নায়ক থাকলো তো এখন নায়িকাও লাগবে, শুধু নায়ক মারপিট করলে হবে না, সাথে নায়িকাও লাগবে, কারণ নায়িকারে তুলে নিয়ে যাওয়ার জন্য আবার ভিলেনও লাগবে। তো বাংলাদেশের মুভিগুলো এভাবেই চলতো। তো ওই সময় জনপ্রিয় জুটি ছিল সালমান শাহর এগেনস্টে যে নায়িকা ছিল সে হলো শাবনূর। তো ওই সময়ও বিভিন্ন ম্যাগাজিনে বিভিন্ন জায়গায় আপনারা যদি ঘাটাঘাটি করেন তো দেখবেন সালমান শাহের সাথে শাবনূরের একটা প্রেম কাহিনী বা রটর পটর লটর ফটর এগুলি কি যে বলেন না আপনারা, মানে এইসব কাহিনী টাহিনী ছিল। তো এখন আমাদের সালমান শাহর যে স্ত্রী রয়েছেন, আমাদের সালমান শাহ যে স্ত্রী রয়েছেন সেও একসময় অভিযোগ করেছিল যে শাবনূরের সাথে সালমান শাহর এইসব প্রেম কাহিনী ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, শেষ পর্যন্ত এগুলো আর কিছুই প্রমাণ টমাণ তেমন কিছু হয়নি। তো এক সময় কে বা কারা তো আমাদের চোখের মণি সালমান শাহকে মেরেই ফেলেন। তো বেচারা তা বেচারার জন্য দোয়া করে আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তো এখন সালমান শাহ তো মরে গেছেন, কেস রিওপেন হয়েছে, এখন কারা কারা অভিযুক্ত হবে, কেমনি কি করবে, এটা যে কিনা তদন্ত কর্মকর্তা আইও, ইনভেস্টিগেশন অফিসার যাকে আপনারা বলেন, তো তার উপর নির্ভর করে। তো শুনলাম সেখানে শাবনূরের নামও ঢুকে দিয়েছে। কি কারণে? ওই শাবনূরের সাথে আজ থেকে উনত্রিশ বছর আগে তার সাথে বলে প্রেম ছিল, তার সাথে চলো প্রেম ছিল। আরে ভাই, উনত্রিশ বছর আগেই তো আপনারা প্রমাণ করতে পারেননি যে শাবনূরের সাথে সালমান শাহ প্রেম ছিল। এখন উনত্রিশ বছর আগে যে ব্যক্তি মারা গেছে, যাকে মেরে ফেলা হয়েছে, তো এখন তার প্রেমের কাহিনী আপনি কেমনি করবেন? তো এখন গুঞ্জন শুনতেছি, মানে অনেকে বলা বলি করতেছে যে এই রিওপেন কেসে এই আসামি হিসেবে শাবনূরের নামটাও ঢুকে দিতে পারে। এখন শাবনূরের নাম অলরেডি ঢুকে দিছে কিনা বা কেমনি কি তা তো আমি জানি না, তবে শাবনূর এই ব্যাপারে তো অ্যালার্ট। তো সে দেখলাম তার যে ফেসবুক পেজ রয়েছে, তো সেখানে বিশাল এক পোস্ট করেছেন এবং সে থেকে নিরপরাধ দাবি করেছেন। সে ওই যে কথাগুলো আমি বললাম একই কথা বলেছেন যে উনত্রিশ বছর আগেই তো আপনারা আমার সাথে সালমান শাহ যে প্রেম কাহিনী এগুলো এস্টাবলিশ করতে পারেন, এগুলো মিথ্যা কথা ছিল, আমরা শুধুমাত্র আমরা প্রফেশনাল ছিলাম, ঠিক আছে, আমি একজন নায়িকা, সে একজন নায়ক, নানান কারণে আমাদের মেলামেশা করতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে, একসাথে খেতে হবে, বিভিন্ন হোটেলে থাকতে হবে। এবারে একসাথে থাকা না, মানে রাত্রে থাকবেন, দিনে তো অভিনয় শুটিং এগুলো করতে হবে, বুঝছেন, এগুলো তো নর্মাল ব্যাপার। তো যেটা উনত্রিশ বছর আগেই আপনারা প্রমাণ করতে পারেন, এখন উনত্রিশ বছর পরে এই সালমান সাথে আমার প্রেম কাহিনী এইটা জড়ায় ধরে যদি সেই হত্যা মামলার আসামি আমাকেও নামটা ঢুকে দেন, তো তো ভাই এটা ন্যায় বিচার হলো না। এটা আমি কিন্তু শাবনূরের সাথে টোটালি একমত।
সালমান শাহ হত্যা মামলার আসামি কে আজিজ মোহাম্মদ ভাই জানেন কি? আজিজ মোহাম্মদ ভাই, যাকে নিয়ে আছে নানান গল্প, নানান রহস্য, আর এসব গল্পের বেশিরভাগই চলচ্চিত্র জগতের নারী ও হত্যা কেন্দ্রিক। নব্বই দশকের চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যাকাণ্ডের ঘটনায় আজিজ মোহাম্মদ ভাই সহ তিনজনের যাবজ্জীবন আদেশ দেয়া হয়েছিল। এছাড়া ওমর নায়ক সালমান শাহকে হত্যা করার অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জন আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য দশ আসামির মধ্যে প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইও রয়েছেন। তার নামের সঙ্গে ভাই শব্দটি থাকার কারণে অনেকে মনে করেন গডফাদার বলেই তাকে ভাই বলা হয়, কিন্তু আজিজ মোহাম্মদ ভাইয়ের নামে ভাই শব্দটি মূলত তাদের বংশ পদবী। তাদের পরিবারের সকলের নামের শেষে ভাই পদবী আছে, এমনকি নারীদের নামের সঙ্গেও ভাই দেখতে পাবেন। তার বাবার নাম মোহাম্মদ ভাই, মায়ের নাম খাজিদা মোহাম্মদ ভাই। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর তাদের পরিবার ভারতের গুজরাট থেকে তৎকালীন পূর্ব পাকিস্তান বাংলাদেশে আসে। তাদের পরিবার মূলত পারস্য বংশোদ্ভূত। তারা বাহিয়ান সম্প্রদায়ের লোক। বাহিয়ানকে সংক্ষেপে বলা হয় বাহাই। উপমহাদেশের উচ্চারণে এ বাহাই পরবর্তীতে ভাই হয়ে যায়। ধনাঢ্য এ পরিবার পুরান ঢাকায় বসবাস শুরু করে। উনিশশো বাষট্টি সালে আজিজ মোহাম্মদ ভাইয়ের জন্ম হয় আরমানিটোলায়। পারিবারিক সূত্রে আজিজ মোহাম্মদ ভাই নিজেও শুরু করে ব্যবসা। দিনে দিনে বাড়তে থাকে তার অর্থ সম্পদ। Olympic battery, Olympic ball pen, Olympic bread ও বিস্কুট, এমবি ফিল্ম ইত্যাদি প্রতিষ্ঠানের মালিক তিনি। এছাড়াও মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে রয়েছে তার হোটেল ও রিসোর্ট ব্যবসা। আবার মাদক ব্যবসার সাথে জড়িত থাকার প্রমাণও পাওয়া গেছে। তিনি সার্ক চেম্বারের আজীবন সদস্য। কথিত আছে ভারতের পলাতক ডন দাউদ ইব্রাহিমের সাথে রয়েছে তার ঘনিষ্ঠ সম্পর্ক। তবে তিনি আধিপত্য বিস্তার করে ফেলেন। পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, মিডিয়া মালিক ও সাংবাদিকরা সমীহ করে চলত তাকে। পঞ্চাশটির মতো চলচ্চিত্র প্রযোজনা করেছেন আজিজ মোহাম্মদ ভাই। দেশের বিজ্ঞাপন জগতে গ্ল্যামার আনতেও তার ভূমিকা ছিল। এরশাদের আমলে তিনি গ্রেপ্তার হন। প্রচলিত আছে এক নারী নিয়ে দ্বন্দ্বের কারণে এরশাদ তাকে গ্রেপ্তার করিয়েছিলেন। চলচ্চিত্র নায়িকা সহ বিভিন্ন নারীর সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের সম্পর্ক নিয়ে নানান মুখরোচক গল্প ছড়াতে থাকে। একজন পত্রিকা সম্পাদককে হত্যার অভিযোগ আসে তার বিরুদ্ধে, কিন্তু সেটাকে পরে হার্ট অ্যাটাক বলে প্রচার করা হয়। তবে তিনি ব্যাপকভাবে আলোচনায় আসেন উনিশশো সাতানব্বই সালে। সে সময়ে জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে হত্যা করার অভিযোগ হচ্ছে তার বিরুদ্ধে, কিন্তু সেটাকে আত্মহত্যা বলে প্রচার করা হয়। শোনা যায় সালমান শাহ মারা যাওয়ার আগে একটি পার্টিতে সালমানের স্ত্রী সামিরাকে চুমু দেয় আজিজ। এতে ক্ষিপ্ত হয়ে সকলের সামনে আজিজকে চড় মারেন সালমান। এটাকে মোটিভ হিসেবে ধরেন অনেকে। সে সময় সালমান হত্যাকাণ্ড নিয়ে দুইবার জিজ্ঞাসাবাদও করা হয় আজিজকে, কিন্তু পরে তাকে ছেড়ে দেয়া হয়। এর দুই বছর পর ঢাকা ক্লাবে খুন করা হয় আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরীকে। এ হত্যাকাণ্ডেও আজিজ মোহাম্মদ ভাই ও তার পরিবারে জড়িত থাকার অভিযোগ ওঠে। সে সময় সোহেল চৌধুরীর প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে ছিল ঢাকার ডিশ ব্যবসা। এই ব্যবসা নিজেদের কবজায় নিতে সোহেল চৌধুরীকে হত্যা করা হয় বলে ধারণা। বর্তমানে আজিজ মোহাম্মদ ভাই সপরিবারে থাইল্যান্ডে থাকেন।
তাহলে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন? ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে।
সম্প্রতি ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ বাদীপক্ষের রিভিশন আবেদন মঞ্জুর করে সালমান শাহ'র মৃত্যুকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। আদালতের নির্দেশের পর একুশ অক্টোবর রমনা থানায় অভিনেতার মামা আলমগীর কুমকুম নতুন করে হত্যা মামলা দায়ের করেন।
মামলায় স্ত্রী সামিরা হক সহ মোট এগারো জনকে আসামি করা হয়েছে। সেই তালিকায় রয়েছেন খলনায়ক ডনও। নেতিবাচক চরিত্রে অভিনয় করে চলচ্চিত্রে পরিচিতি পেয়েছেন তিনি। সম্প্রতি হত্যা মামলার আসামি হয়ে যখন তাকে নিয়ে আলোচনা তুঙ্গে, ঠিক সেই সময় ডন জানিয়েছেন শিগগিরই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন। এক ফেসবুক পোস্টের মাধ্যমে অভিনেতা বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। তিরিশ বছর পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি। ভাবছি দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ তিরিশ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি। এর একটা সুরাহা হওয়া দরকার। এই পোস্ট প্রকাশ পেতেই নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। ঢাকার রমনা থানা ওসির সঙ্গে এ বিষয়ে কথা হলে তিনি দেশ টিভিকে জানান,
আচ্ছা, এই বিষয়টা আপনি যেটা বললেন যে আত্মসমর্পণ বিষয়, এই বিষয়টা আমার জানা নেই। আমি অফিসিয়ালও জানি না, আনঅফিসিয়ালও জানি না, এটা আমি দেখিনি। আর আসামিদের বিষয়ে, বেশ কিছু আসামিদের বিষয়ে আমরা দেশের বাইরে যাতে না যেতে পারে, আমরা এই যে যে প্রসিডিউর সেটা আমি মেনটেন করেছি, যাতে না যেতে পারে। আমরা ইমিগ্রেশনকে কর্তৃপক্ষকে অনুরোধ করেছি।
এদিকে অভিনেতার ভক্ত অনুরাগীরা প্রশ্ন তুলেছেন, ডন যদি নিজের বাড়িতেই থাকেন তাহলে পুলিশ কেন তাকে ধরতে পারছেন না?
ডন গণমাধ্যমের থ্রুতেই বলতেছে, আমরা গণমাধ্যমেই দেখতে পাচ্ছি উনি বলতেছে, ওপেনলি বলতেছে যে আমি বাসায় আছি। যদি হত্যা মামলা হয়ে থাকে, অবশ্যই যেহেতু হত্যা মামলা, কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না পুলিশের পক্ষ থেকে? এখনও কেন অ্যারেস্ট করা হচ্ছে না? ডনের কি ঠিকানা পাচ্ছে না তারা? এরকম একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব, যাই হোক সে হত্যা আসামি হোক, কিন্তু সবাই তাকে চেনে জানে, তাহলে কেন এখনও হত্যা? যেহেতু এটা বিকাল থেকে এবং দুপুরের পর থেকে মেবি এই নিউজটা চাউর হয়েছে যে উনি বাসা আছে, তাহলে এখন পর্যন্ত কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না?
শুধু তাই নয়, সালমান শাহর খুনিদের দ্রুত আইনের আওতায় এনে বিচার কার্যক্রম শুরু না করলে তারা সারা দেশে মানববন্ধন করবেন বলেও জানিয়েছেন। তাদের একটাই দাবি, অভিনেতার খুনিদের ফাঁসি চাই।
একটি পুনঃতদন্তে যেহেতু রায় দিয়ে দিয়েছেন, এটি হত্যা হিসেবে মামলাও হয়ে গিয়েছে, তো আমরা যেহেতু হত্যা মামলা হয়ে গিয়েছে, এটা পুনঃ সুষ্ঠু একটি তদন্ত করে এটি সর্বোচ্চ শাস্তি ফাঁসি অথবা যাবজ্জীবন আমরা চাচ্ছি।
চলচ্চিত্র জগতে একসময় সালমান শাহ ও ডন ছিলেন ঘনিষ্ঠ বন্ধু। সেই বন্ধুত্ব এখন অনেকের কাছেই প্রশ্নবিদ্ধ। প্রায় উনত্রিশ বছর পর মামলাটি আবারও আলোচনায় আসে। সালমান শাহর ভক্তদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তাদের প্রত্যাশা এবার যেন প্রকৃত হত্যাকারীদের মুখোশ উন্মোচিত হয়।
একটি মামলা হত্যা মামলায় রূপান্তরিত হতেই হত্যা উনত্রিশ বছর লেগে গিয়েছে, তাহলে আরও উনত্রিশ বছর আমাদেরকে ওই অপেক্ষা করতে হবে?
অন্যদিকে সালমানের স্ত্রী সামিরা হক বরাবরই হত্যার অভিযোগ অস্বীকার করেছেন। গত বছর এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইমন আত্মহত্যা করেছে, এটা আমার দোষ নয়। এর আগে সে তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিল। তবে আদালতের নতুন নির্দেশের পর থেকে সামিরা কোনো নতুন বক্তব্য পাওয়া যায়নি। সানজিদা আক্তার, দেশ টিভি।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।